কংগ্রেসের প্রতিনিধি সন্মেলনে দুষ্কৃতী তাণ্ডব, এমনই চাঞ্চল্যকর কাণ্ড ঘটল ছয় AGARTALA বিধানসভা কেন্দ্রের নোয়াগাঁও এলাকায়। ব্লক কংগ্রেস আজ তাদের দলীয় প্রতিনিধি সম্মেলন আহ্বান করে বলে খবর। সেই মতো মঞ্চ খাটিয়ে প্রস্তুত করা হচ্ছিল সম্মেলন স্থলে। আচমকা দুষ্কৃতী বাহিনী এসে হুমকি ধমকি দিয়ে যায় বলে অভিযোগ কংগ্রেসের। ঘটনায় ক্ষোভ ছড়ায় প্রতিনিধি সম্মেলনে আসা কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে। সম্মেলন স্থলে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। এই চাঞ্চল্যকর ঘটনায় ক্ষোভ ছড়িয়ে পড়ে কংগ্রেস মহলে। ঘটনা সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন,
করে প্রশ্নটা, যারা সুশাসনের গল্প শোনায়, ফিরিস্তি শোনায়, আমি সেই ফেরিওয়ালার কাছে আমি আজকে জানতে চাই, স্কুলগুলোর পারমিশন চাইলাম, পারমিশন পেলাম না। আমরা একটা খোলা একটা জোত জায়গার একজনের জায়গার পারমিশন নিয়ে ডেকোরেটর কাজ করা, আমরা দেখেছি ডেকোরেটর তিন তিনটে ডেকোরেটরকে হুমকি দিয়ে তাদেরকে এখান থেকে ভাগিয়ে দেওয়া হয়েছে। তো একটা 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 টেনশন সকালবেলা থেকেই, হবে কি হবে না। আমরা বলি যারা যে কজনই আছে তাদেরকে নিয়ে আমরা ওই জায়গায় খালি আকাশে বসে, রোদ্দুর মধ্যে বসে আমরা করব, মাটিতে বসে করবো, চেয়ারও নেই, কেউ কিছু ভাড়া দিচ্ছে না। ভয় একটা সমস্ত কিছু, সমস্ত ডেকোরেটরদের বলা হুমকি দিয়েছে যে কোনো কিছু ভাড়া দেবে না। তো তারপরও আমরা আজকে এখানে করছি। আমাদেরকে এসে বলতো, আমাদের কর্মীদের বলতো, ডেকোরেটরদের একটা হুমকি দিয়ে গেছে যাতে কোনো চেয়ার, শতরঞ্জি, মানে কিছু যেন না, মাইক টাইক কোনো কিছু যেন না দেওয়া হয়। তা সত্ত্বেও আমরা আজ ছয় AGARTALA ব্লক কংগ্রেস কমিটি আমরা আজকে সম্মেলন সংগঠিত করছি। এবং আমি আশা করব যে সুশাসনের যে ফেরিওয়ালা, এই তার গোচরে এই জিনিসটা আনা হবে এবং যে আগামী দিনগুলো যেন একটা, এটা যেন একটা ট্রেডিশন না হয় সেটা সুনিশ্চিত উনি করবেন।
NORTHEAST এর সবচেয়ে আকর্ষণীয় মেলা, Second North East Industry and Trade Fair.
একুশে নভেম্বর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত AGARTALA র চিলড্রেন্স পার্কে সাজছে শিল্প, প্রযুক্তি আর ট্রেড অপরচুনিটিজের অসাধারণ প্রদর্শনী।
দেশ বিদেশের brand, home appliance, handicraft, tech product, food corner সব এক জায়গায়, ওয়ান মেগা ফেয়ার।
তাই পরিবার পরিজন নিয়ে চলে আসুন Second North East Industry and Trade ফেয়ারে।